আসসালামু আলাইকুম। নবাবপুর পাইকারি ইলেকট্রনিক্স মার্কেটে আজকে আমরা যাচ্ছি কিছু মডিউল কেনার জন্য। আমি আপনাদের সাথে সম্পূর্ণ সবকিছু শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে, কোথায় দিয়ে আপনি সরাসরি নবাবপুর পাইকারি ইলেকট্রনিক্স মার্কেটে যাবেন এবং কোথায় ইলেকট্রনিক্স এবং কোথায় ইলেকট্রিক্যাল প্রোডাক্টগুলো আপনারা পাবেন এবং কি কি পণ্য আমি কিনেছি সব কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিও। তো নবাবপুর যেতে হলে সর্বপ্রথম আপনাকে গুলিস্তান যেতে হবে, যে কোনো মাধ্যমে ঢাকার গুলিস্তান যেতে হবে এবং গুলিস্তান থেকে একটু সামনে গেলেই নবাবপুর পাইকারি ইলেকট্রিক মার্কেটটা রয়েছে। একটু আগে যেটা আপনারা দেখলেন ভিডিওতে যে একটা মোড়, ওই মোড়ে এই যে আমরা এখন এই মোড় থেকে একটু সামনে যাচ্ছি। এখানে যে কাউকে বললেই দেখাই দিবে যে ইলেকট্রনিক্স মার্কেট কোনটা। এটাকে কিন্তু আবার মুক্তিযোদ্ধা মার্কেটও বলা হয়ে থাকে, যেখানে ইলেকট্রনিক্স মার্কেট, আবার এখানে ইব্রাহিম মার্কেটও রয়েছে। এখানে আমি মুক্তিযোদ্ধা মার্কেটের গেট দিয়ে প্রবেশ করতেছি। এখানে উপরে উঠে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স দোকান রয়েছে। এখানে ইলেকট্রনিক্স আইটেমের এমন কোনো কিছু নেই যেটা নবাবপুর পাইকারি ইলেকট্রনিক্স মার্কেটে আপনারা পাবেন না। এখান থেকে সব ধরনের সার্কিট, মডিউল বা ইলেকট্রনিক্স জগতের যা কিছু প্রয়োজন আপনারা সব কিছু পেয়ে যাচ্ছেন কিন্তু সরাসরি এই মার্কেটটাতে। এবং এরা সরাসরি সবাই চায়নার ইম্পোর্টার, এরা চায়না থেকে ইম্পোর্ট করে। আপনি চাইলে খুচরাও কিন্তু এখান থেকে বিভিন্ন জিনিস নিতে পারবেন। আপনি
দেখতে পাচ্ছেন এই জিনিসগুলোর সাথে আজকে আপনাদেরকে পরিচয় করা দেওয়ার চেষ্টা করব খুবই সংক্ষেপে। এখানে বিভিন্ন জিনিস দেখতে পাচ্ছেন, এক একটা কিন্তু এক এক কাজের। হ্যাঁ, এটা নবাবপুর পাইকারি ইলেকট্রিক মার্কেট থেকে এনেছি। কোনটা কত টাকা নিয়েছে এবং কোনটার কোন ভেরিয়েশনটা ভালো সব কিছু আজকে আলোচনা করব এই ভিডিওতে। এবং আজকে এই ভিডিওর স্পেশাল আকর্ষণ হিসেবে থাকছে এই যে একটা লিটোকোলা engineer L I I five hundred যে লিথিয়াম ব্যাটারি চার্জারটা রয়েছে, এটা সম্পর্কে আপনাদেরকে কিছু বলবো। সো দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। তো আমি প্রথমে যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আমরা অনেকগুলা রেজিস্টার নিয়েছি। এখানে নতুন করে আসলে বলার কিছু নাই রেজিস্টার সম্পর্কে, আপনারা সবই জানেন যে রেজিস্টার জিনিসটা কি এবং রেজিস্টার দিয়ে কি করে। এখানে নর্মালি আমরা ওয়ান কে অনেকগুলো রেজিস্টার এখানে দেখতে পাচ্ছেন, এগুলো এনেছি এবং সাথে এনেছি অনেকগুলো ডায়োড যেগুলো ওয়ান এম্পিয়ার পর্যন্ত লোড বহন করতে পারে। এই ডায়োডটা খুবই ভালো, এটা নাম্বারটা দেখে তারপরে কিনতে হয়। তো এরপরে আমাদের যে জিনিসগুলো, এটা হচ্ছে soldering iron. মানে এই ইলেকট্রনিক্স জগতে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই শোল্ডার করা, এবং এই শোল্ডার করা নিয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন প্রবলেম হয়। কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে দুইটা রয়েছে এবং এখানে আরও দুইটা রয়েছে এবং এখানে একটা রয়েছে। এই দুইটা মূলত এখন কিনে নিয়ে আসছি এবং ওইগুলা আগে থেকে ছিল। এবং এখানটা এই দুইটা খুবই ভালো মানের আমি নিয়ে এসেছি। এবং এখানে দেখতে পাচ্ছেন এই দুইটা মোটামুটি ভালো মানের, কিন্তু সব থেকে ভালো যেটা, এটা হচ্ছে এটা। এটা কিন্তু নন ব্র্যান্ডিং, কোনো ধরনের ব্র্যান্ডিং নাই, একদম টেম্পারেচার একদম কম থাকলে এবং যে কোনো সোল্ডারিং আয়রন দিয়ে আপনারা কিন্তু এটা দিয়ে কাজ করতে পারেন। এটার দাম যদিও অনেক বেশি নিয়েছে, এটা আমি আমার লোকাল মার্কেট থেকে নিয়েছি, এটা নবাবপুর থেকে নিয়ে নিই, কিন্তু সব থেকে ওয়ান অফ the best একটা প্রোডাক্ট হচ্ছে এটা। তো যাই হোক, এ বিষয়ে বেশি কিছু বলতে চাই না। তো দেন হচ্ছে আমি একটা সেভেন সেভেন ফাইভ মোটর নিয়ে এসেছি, যেটা দিয়ে একটা সিলিং ফ্যানের কাজ করতে যাচ্ছি এটা দিয়ে, সেই জন্য এটা এনেছি। সেভেন সেভেন ফাইভের মোটরের দাম বর্তমানে একটু বেশি আছে, কারণ হচ্ছে এখন গরমের সিজন, এই মোটরগুলোর দাম একটু বেশি নিচ্ছে। এবং এরপরে যে জিনিসটা নিয়েছি, এখানে মেল জ্যাক আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন, এই জ্যাকগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট মিনি ইউপিএস বা অন্যান্য ড্রাইভ প্রজেক্ট বানানোর জন্য। এবং এখানে সাথে রয়েছে আমাদের অনেকগুলা ফিমেল সকেট যেগুলোকে বলা হয়, এখানে অনেক ফিমেল সকেটও দেখতে পাচ্ছেন। আমরা এই জিনিসগুলো কিন্তু নবাবপুর পাইকারি ইলেকট্রিক মার্কেট থেকে নিয়েছি। আমি প্রত্যেকটার প্রাইস আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আসলে কোনটা কত টাকা নিয়েছে। আমি এখানে রজন দেখতে পাচ্ছেন, এগুলা ছয় টাকা পিস আসলে নিয়েছে এবং এখান থেকে এটা সাড়ে তিন টাকা করে পড়েছে আমার ফিমেল যেটা, এবং মেল যেটা, মেলটা হয়েছে সাড়ে ছয় টাকা। হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে তিন টাকা মেল এবং ফিমেল। তো এরপরে এটার সাথে আমার এই হুকগুলা দিয়েছে এবং এইখানে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু একটা bms. আমি যদি আপনাদেরকে প্যাকেটটা না খুলে দেখানোর চেষ্টা করি, এখান থেকে দেখতে পাচ্ছেন টু এস bms যেটা বিশ এম্পিয়ারের, এটা bms কানেকশন কিভাবে করতে হয় সেটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলা দেখে আসতে পারেন। তো এগুলো হচ্ছে টু এস bms. এবং এর সাথে এই যে মডিউলটা, এই মডিউলটা আমি যদি প্যাকেট থেকে বের করে আপনাদেরকে দেখাই, এই মডিউলটার মডেল হচ্ছে টিপি ওয়ান জিরো জিরো এবং এটার কাজ হচ্ছে আপনার টু এস বা ওয়ান এস bms কে চার্জ করা, মানে লিথিয়াম ব্যাটারি চার্জার হিসেবে এটা কাজ করে। এটা যদিও ঝাপসা দেখাচ্ছে, ওকে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অপশন রয়েছে, এখানে সেট নামে যে অপশনটা রয়েছে, এখানে যদি আমরা এটাকে শর্ট করে দিই সেক্ষেত্রে কিন্তু টু এস bms চার্জ করতে পারবো। এইদিকে দেখতে পাচ্ছেন যে ভোল্টেজ ইন দেখাচ্ছে এবং এদিকে আউট দেখাচ্ছে, ঠিক আছে। আমরা দুই দিকে কানেকশন দিই এবং এখানে তিনটি আমরা চাইলে এলইডি, যে থ্রি লেগের এলইডি অথবা টু লেগের এলইডি আমরা দুইটি ইউজ করে এখান থেকে এটাকে চার্জ করতে পারবো। এটা যখন চার্জিং অবস্থায় থাকবে তখন রেড ইন্ডিকেটর এখানে জ্বলবে নর্মালি এবং ফুল হয়ে গেলে গ্রিন হয়ে যাবে, ঠিক আছে। তো এই TP five one zero zero এই মডেলটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। এটা নবাবপুর থেকে পঞ্চান্ন টাকা নিয়েছে, আপনারা যদি লোকাল মার্কেট থেকে নেন সেক্ষেত্রে দামটা একটু বেশি কম পড়তে পারে, ঠিক আছে। তো এখানে হচ্ছে আমরা এই যে TP five one zero zero যে মডেলের সার্কিটটা রয়েছে আমরা সেগুলো দেখতে পাচ্ছি। দেন হচ্ছে এখানে xl six zero zero nine, এটা চিনেন না হয়তো বা খুব কম সংখ্যক লোক পাওয়া যাবে। এটা হচ্ছে একটা booster modiul. এটার কাজ হচ্ছে অ্যাকচুয়ালি যে কোনো ধরনের তো এই যে booster modiulটা রয়েছে, এই booster modiulটা দিয়ে কিন্তু আমরা মিনি ইউপিএস বা ওয়াইফাইকে অন রাখার জন্য বা অন্যান্য বিভিন্ন ধরনের ড্রাইভ প্রজেক্টে কিন্তু আমরা ইউজ করে থাকি এই মডিউলটা, xl six zero zero nine যে মডিউলটা দেখতে পাচ্ছেন। দেন হচ্ছে এখানে booster modiul হিসেবে আমরা আরেকটা ইউজ করতে পারি, এটাও কিন্তু খুবই কার্যকরী একটা module, M T three six zero eight যে মডেলটা দেখতে পাচ্ছেন এখানে M T three six zero eight যে মডেলটা, এটাও কিন্তু booster modiul, এটা দিয়ে ভোল্টেজ বুস্ট করা যায়। হ্যাঁ, যে কোনো ধরনের ভোল্টেজকে আপনি বাড়ায় কাজ করতে পারবেন এটার মাধ্যমে। ওকে, তো দেন হচ্ছে আমরা এখান থেকে আরেকটা বাক কনভার্টার ইউজ করতেছি, এটা খুবই ছোট, মানে এটা হচ্ছে ভোল্টেজ কমানো। এই দুইটা মডিউল দিয়ে আপনি ভোল্টেজ বাড়াইতে পারবেন এবং এটা দিয়ে হচ্ছে যে ভোল্টেজ কমাইতে পারবেন, মানে ভোল্টেজের পুরা খেলা নেলা আপনার হাতে, এটা দিয়ে আপনি কমাবেন এবং এই দুইটা মডিউল দিয়ে বাড়াবেন। আরও অনেক মডিউল পাওয়া যায়, but one of the best এই মডিউলগুলো আমার কাছে মনে হয়েছে, সেজন্য মূলত আমি কিনছি। এবং এটা হচ্ছে একটা থ্রি এস bms, ঠিক আছে। তো এখানে এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন। তো এরপরে আমরা যদি এখানে দেখতে পাচ্ছেন যে এই যে কিছু প্রোডাক্ট, এখানে এখানে কয়েল আপনারা এটা জানেন, হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি একটা রেজিস্টার হিসেবে কাজ করে। আমরা সাধারণত আঞ্চলিক ভাষায় আমরা এটাকে কিন্তু কয়েল বলে থাকি, ঠিক আছে। আর এগুলো হচ্ছে কিছু হিট সিং। দেন হচ্ছে আমরা কিছু সুইচ নিয়ে এসেছি যেগুলো বিভিন্ন কাজে লাগে, এবং এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা সুইচ আমরা বিভিন্ন কাজে এগুলা ইউজ করে থাকি। ওকে, দেন হচ্ছে কিছু থ্রি এম এম এলইডি, এগুলো খুবই ইম্পর্টেন্ট বিভিন্ন ইন্ডিকেটর বা অন্যান্য কাজে, অন্যান্য ইন্ডি যে কোনো ধরনের ইন্ডিকেটিং কাজে এগুলা ইউজ করা হয়। দেন হচ্ছে ক্যাপাসিটর, ক্যাপাসিটর হচ্ছে নর্মালি এখানে দেখতে পাচ্ছেন যে এল এম আটাত্তর শূন্য পাঁচ এবং শূন্য নয় যে ট্রানজিস্টরগুলো, এগুলা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। এগুলো হচ্ছে বারো ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত ইনপুট নেয় এবং আউটপুটে নয় ভোল্ট অথবা পাঁচ ভোল্ট দিয়ে থাকে। এখানে একটা ভোল্টেজ, এবং এটার সাথে এই, এই ক্যাপাসিটরগুলো ইউজ করলে একটা একুরেট ভোল্টেজ পাওয়া যায়। এবং এটা হচ্ছে একটা এসএমডি ড্রাইভারের সাথে যে ড্রাইভার, এটা দিয়ে আপনি ব্যাকআপ এসিডিসি লাইট বানাইতে পারবেন। থ্রি পিনের যেটা রয়েছে, এটা আমি অ্যাকচুয়ালি বানিয়েছি এনেও, এটাতে খুবই খুবই ভালো কাজ করে। এই যে সার্কিটটা, এটা খুবই ভালো কাজ করে। এটা পঁয়তাল্লিশ টাকা করে নিয়েছে আমার কাছ থেকে নবাবপুর পাইকারি ইলেকট্রিক মার্কেট থেকে। এবং এইখানে যেটা দেখতে পাচ্ছেন অ্যাডাপ্টারগুলো, এখানে বারো ভোল্ট টু এম্পিয়ারের অ্যাডাপ্টার, এগুলা খুবই ভালো মানের অ্যাডাপ্টার, বারো ভোল্ট টু এম্পিয়ার অ্যাকুরেট দেয়, আমি ম্যাপে দেখেছি। এবং এগুলা মিনি ইউপিএস এর চার্জার হিসেবে বর্তমানে ইউজ করতেছি। এগুলা খুবই খুবই ভালো মানের অ্যাডাপ্টার। এবং লাস্টলি যেটা হচ্ছে, আমি আপনাদেরকে বলেছিলাম যে লিটোকোলা এটা দেখাবো। তো এটা সম্পর্কে যদি আমি বিস্তারিত বলতে চাই, আপনারা অনেকেই জানেন যে ব্যাটারি একটা লিথিয়াম আয়ন ব্যাটারিতে কতটুকু ক্যাপাসিটি থাকে সেটা জানার জন্য আসলে এই ধরনের টেস্টারগুলো ইউজ করা হয়। এবং এটা হচ্ছে একদম স্ট্যান্ডার্ড লেভেলের একটা টেস্টার। এটার মাধ্যমে একটা ব্যাটারিকে সহজে চার্জ করা যায় এবং ফুল চার্জ হওয়ার পরে সেটা ডিসচার্জের মাধ্যমে সেটাতে কী পরিমাণ ক্যাপাসিটি রয়েছে সেটা কিন্তু সরাসরি এই টেস্টারটা আপনাকে দিবে। এবং একসাথে চারটা ব্যাটারি ইউজ করে আমরা এটা করতে পারি। এবং এটার আনবক্সিং নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। এবং এটা কীভাবে ইউজ করতে হয়, how to use LiitoKala engineer L I I five zero zero, এটা নিয়েও কিন্তু একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেটা নিয়ে দেখে আসতে পারেন। এই ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে যদি এটার ইউজেস বা ইউজার ম্যানুয়াল এটাতে আমি দিয়ে দিই, এবং এটা একদম আনবক্সিং থেকে শুরু করে সব কিছু নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখে আসবেন। তো আজকে এই ছিল আমার নবাবপুর পাইকারি ইলেকট্রিক মার্কেট থেকে বিভিন্ন ইলেকট্রনিক্স জিনিস কেনার অভিজ্ঞতা। আশা করছি এটা আপনাদের ভালো লেগেছে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য, এবং বেল আইকনটাতে অল সিলেক্ট করে রাখবেন যাতে পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে নোটিফিকেশন আপনি পেয়ে যান। এবং এই বিষয়ে যদি আপনার বিন্দু পরিমাণ কোনো জিজ্ঞাসা থাকে ইলেকট্রনিক্স মালের বিষয়ে, তাহলে সরাসরি কিন্তু আমাকে জিজ্ঞাসা করতে পারেন। এবং কোথায় কোন মার্কেটে এই মালগুলো পাওয়া যাবে, যা লোকেশন সহ আমি কিন্তু ভিডিওতে প্রকাশ করার চেষ্টা করেছি। এবং আপনাদের বিভিন্ন যে প্রশ্নগুলো থাকে, যে প্রবলেমগুলো থাকে, সেটা নিয়েও আমি কিন্তু অ্যান্সার দেওয়ার বা ভিডিও বানানোর চেষ্টা করছি। আশা করছি আপনারা এই জিনিসগুলা লক্ষ্য রেখে বা এই জিনিসগুলোর প্রতি একটু খেয়াল করে আমাদের ভিডিওটিকে অবশ্যই অবশ্যই লাইক করে দিবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।